সবকিছুর ভিড়ে নিজেকে প্রায় হারিয়ে ফেলেছিলাম, তাই তো বেরিয়ে পড়লাম নিজেকে খুঁজতে। প্রকৃতির মাঝে নিজেকে খুঁজে পেতে এবার আমরা চলে গিয়েছিলাম বান্দরবন জেলার লামা উপজেলার সুখিয়া ভ্যালিতে। চলেন, আপনাদেরকে আজকে আমাদের এই প্রকৃতির মাঝের ভ্রমণের গল্প শোনাই। শুরুতে লঞ্চ ধরার জন্য আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে গেলাম, কিন্তু সেই দিন নদী ছিল খুব উত্তাল। কেউ কেউ তো ভয়ে লাইফ জ্যাকেট নেওয়া শুরু করলো। তারপর ছিল 3 ঘন্টার একটি বাস জার্নি এবং তারপরেই পৌঁছে গিয়েছিলাম চট্টগ্রাম শহরে। চট্টগ্রামের সৌন্দর্য উপভোগ করতে করতে রাতটা কাটিয়ে দিলাম চট্টগ্রামের একটি হোটেলে। সকালে উঠে বাস চেপে রওনা দিলাম চকরিয়ার উদ্দেশ্যে। চকরিয়া থেকে চান্দের গাড়ি দিয়ে যাওয়ার পথে পাহাড়ের এই দৃশ্যগুলো আপনাকে মুগ্ধ করবেই। চান্দের গাড়ি থেকে নেমে ট্রেকিং করা শুরু করলাম। পাহাড় বেয়ে উপরের দিকে উঠতে আপনার অনেক ক্লান্ত লাগলেও যখন দেখবেন এত সুন্দর একটি ভিউ, তখন আপনার ক্লান্ত নিমিষেই কোথায় যেন চলে যাবে। সত্যি বলতে দিনের বাকি অংশ চলে গেছে পাহাড়ের মুগ্ধতা দেখতে দেখতে।
কেমন করে হায়, চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো।
পরের দিন সকালে ঘুম ভাঙল বৃষ্টির ঝিরিঝিরি শব্দে। পাহাড়ের উপর যখন বৃষ্টি নামে, তখন পাহাড়ের সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দেয়। মেঘগুলো তখন চলতে থাকে তাদের আপন গতিতে।
পাহাড় যেই পরিমাণ ঢালু, প্রচুর, একবার পা পিছলিয়ে গেলে একদম নিচে পড়া ছাড়া কোনো উপায় থাকবে না।
কার কি গেল, কার কি বা আসে যায়, মন ঝিরির পথে হাঁটার লোভে কেমন করে হায়, চল দোতং পাহাড় জুম পূর্ণিমা রাত
শিফাত, ক্লাস 6, এখন আর করো না? স্কুল বন্ধ, পড়াশোনা করবা, ঠিক আছে? হ্যাঁ, এই যে তুমি কি আমার এই বন্ধুটাকে নামাইতে পারবা কোলে কইরা?
আমি তোমারে 100 টাকা দিব। না, 100 না, 200 দিব।
পারবা? ওই যে, ওই যে, ওই যে, এইটা রে, এইটা রে।
মুগ্ধতা রেখে যাচ্ছি পাহাড়ে, আমরা চলছি বাড়ির পথে।
আস্তে ধীরে নামো, সমস্যা নাই, আল্লাহ ভরসা।
তবে নামার পথে বৃষ্টি হওয়ার কারণে পাহাড়ের রাস্তাগুলো ছিল অনেক বেশি ঝুঁকিপূর্ণ।
আমরা বেগ্গুন ফাহাড়ে আইছি, বিপদে পড়ছি।
খেলা এখানেই শেষ না। চকরিয়ার কাছেই কক্সবাজার, তাই কিছুক্ষণ ঘুরে এলাম সমুদ্রের শহরটায়।
সহে না যাতনা তোমার আশায় বসিয়া, মানে না কিছুতে।
তারপর রাত 12:30টায় বাস, চট্টগ্রাম, আবার বাস, ফেরি। সব রাস্তার শেষ হয় এখানেই, নিজের ঘরে। আল্লাহ হাফেজ।